আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas recipe-তে আপনাদের সকলকে স্বাগত। গরমের দিনের ভীষণই উপকারী একটা সবজি হলো লাউ। আর লাউটা যদি এইভাবে বানানো হয় খেতে দুর্দান্ত লাগবে। আমি আজকে লাউয়ের শুক্তো বানিয়েছি, যেটা একদমই নিরামিষভাবে বানিয়েছি। আপনারা নিরামিষের দিনে ভাবেন কি রান্না করবেন, এইভাবে একবার লাউ শুক্তোটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমে আমি একটা লাউকে এইভাবে খোলাটা ছাড়িয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর ছোটো ছোটো করে সরু সরু করে এইভাবে কুচি করে নিয়েছি। লাউটা কাটার আগে ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে, নাহলে লাউয়ের মধ্যে একটু পানি পানি ভাব হয়ে যায়। দেখুন, আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এমনি শুকনো কড়ার মধ্যে পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব একদম মিডিয়াম ফ্লেমে। ভেজে নিয়ে আমি মিক্সির জারের মধ্যে একবার চালিয়ে নেব, নিয়ে একদম খড়খড়ে করে একটা পাউডার করে নেব। খুব মিহি করার দরকার নেই, একটু খড়খড়ে থাকলেই ভালো হবে। দেখুন, এরকম খড়খড়া মতো থাকতে হবে। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম দু গাঁট আদা, আর গরম পানির মধ্যে এক চামচ পোস্ত আর চার পাঁচটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। আপনারা যদি চান এর মধ্যে রসুনটাও দিতে পারেন, আমি যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই রসুনটা দিলাম না। প্রেশার কুকারের মধ্যে লাউটা নিয়ে নিচ্ছি, নিয়ে খুব সামান্য একটু লবণ দিয়ে আর হাফ গ্লাস মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা সিটি দিয়ে নেব। যেহেতু লাউটা খুব কচি আর একদম টাটকা, তাই একটা সিটি দিলেই লাউটা নরম হয়ে যাবে। এদিকে হাফ কাপ দুধের মধ্যে দুধ আমি এক চা চামচ পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, দুধটা একটু ঘন করে নিলাম। এদিকে লাউয়েরও যে সিটিটা রয়েছে একটু হাওয়াটা বার করে দিচ্ছি, মানে খুব বেশি নরম করলে হবে না, লাউটা অর্ধেকটা নরম হবে আর অর্ধেকটা রান্না করার সময়তে নরম হয়ে যাবে। দেখুন ঠিক এরকম হয়েছে। একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো রিফাইন্ড অয়েল, দিয়ে এই ডালের বড়ি আট দশটা আমি এইভাবে একটু ভেজে তুলে নিচ্ছি। আপনারা যে কোনো ডালের বড়ি নেবেন তাতেও হবে। দেখুন একটু লালচে করে ভেজে নিয়েছি, নিয়ে উঠিয়ে নিচ্ছি। এই শুক্তোটা কিন্তু বেশি মশলা পড়বে না, অথচ খেতে দারুণ টেস্টি হয়। আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটা তেজপাতা এইভাবে ছোট করে ছিঁড়ে দিলাম। আর এখানে হলুদ সর্ষে, কালো সর্ষে দুরকম সর্ষে নিয়েছি, হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে একটু চটপটা আওয়াজ হোক এর মধ্যে এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আমি যে পেস্টটা তৈরি করেছিলাম কাজু বাদাম আর পোস্ত, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা ভেজে নিলাম। নিয়ে ওই মিক্সির জারের মধ্যেই একটু পানি দিয়ে পানিটা দিয়ে দিলাম।
দিয়ে আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তবে খুব বেশি মশলা এর মধ্যে দিতে লাগে না। আমি হলুদ তো একদমই দেবো না, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো খুব সামান্য। লঙ্কাটা না দিলেও চলে, তবু আমি খুব কম করে একটু দিলাম কালারটা ভালো হওয়ার জন্য। দিয়ে মশলার সঙ্গে এটা একটু ভালো করে ভেজে নেব। এমনিতেও খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে পোস্ত আর কাজু বাদাম দেওয়ার জন্য। দেখুন এইভাবে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, আর সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে। এখন সিদ্ধ করা লাউটা দিয়ে দিলাম। লাউয়ের পানি সমেত দিতে হবে, কারণ লাউয়ের পানিটাও ভীষণই উপকার। এই গরমের দিনে পেট ঠান্ডা রাখতে কিন্তু এই সবজিটা খাওয়া খুবই ভালো। আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিলাম। ততক্ষণ বড়িগুলোও ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি এই বড়িগুলোর মধ্যে থেকে অর্ধেকটা বড়ি হাত দিয়ে একটু ভেঙে নেব আর অর্ধেকটা বড়ি গোটা গোটা রাখবো, তাতে দেখতে ভালো লাগবে। এদিকে দশ মিনিট হয়ে গেছে, মিডিয়াম ফ্লেমে ঢাকা দেওয়া ছিল। লাউয়ের যে পানিটা ছিল পানিটা একদম শুকিয়ে গেছে, গিয়ে একদম ঘন হয়ে গেছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই দুধটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আর একটু পানি দেব, কারণ এর মধ্যে বড়িটা পড়বে। বড়িটা দিলে গ্রেভিটা অনেকটা অ্যাবজর্ব করে নেবে বড়িতে, তাই বড়িটা দেওয়ার আগে আর একটু পানি দিতে হবে। দিয়ে তারপরে বড়িগুলো দিতে হবে। আমি এক চামচ দিলাম চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, তবে শুক্তোর মধ্যে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। বড়িগুলো দিয়ে দিলাম। আর যে তেজপাতাটা দিয়েছিলাম তেজপাতাটা এইভাবে তুলে নিচ্ছি। এর ফ্লেভারটা চলে গেছে গ্রেভির মধ্যে। আর প্রথমেই যে আমি গরম মশলাটা, সরি গরম মশলা না, পাঁচফোড়নটা যে ভেজে রেখেছিলাম পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পাঁচফোড়নের পরিবর্তে রাঁধুনি যেটা হয় মশলা, সেই রাঁধুনিটা দিতে পারেন, তাতেও হবে। দেখুন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি, একদম ঘন হয়ে গেছে। আর আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা যখন ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে যাবে, বড়িতে একটু গ্রেভিটা টেনে নেবে। তাই এরকম গ্রেভি থাকতে থাকতেই গ্যাসটা অফ করে দিতে হবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণই মজার। আর এ থেকে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, আপনারা একবার বানাবেন তাহলেই বুঝতে পারবেন। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।